প্রিয় দর্শক, আজ আহমেদাবাদ একদিনের দর্শনের তৃতীয় পর্ব। আজ আমরা দেখব মহাত্মা গান্ধীজির সেই বিখ্যাত Sabarmati Ashram. এই আশ্রমের প্রত্যেকটি জায়গা ঘুরে দেখব এবং তার ইতিহাস সম্পর্কে জানাবো। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানালাম। আপনারা ঘরে বসে দর্শন করুন। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন শক্তিপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশের একান্ন শক্তিপীঠের ছাব্বিশটি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছয়টি পর্ব, তিরিশটি ঐতিহাসিক শৈব ক্ষেত্র, সপ্তর্ষি বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদ সংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আপনাদের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী চ্যানেলের প্লে লিস্টের সমস্ত প্রতিবেদন দেখুন। ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার মামা শ্রী গোপাল সেন, তার পরিকল্পনাতেই এবারে এই সম্পূর্ণ ভ্রমণ আমরা করতে পেরেছি খুব অল্প সময়, খুব সুন্দরভাবে। সম্পূর্ণ পরিকল্পনা বা চিন্তাভাবনা তার। তার সঙ্গে ধন্যবাদ জানাই মামি মধুমিতা সেন এবং ভাই সৌরভ সেনকে। তারা পেছন থেকে সবসময় লক্ষ্য রেখেছেন এবং আমাদের সমস্ত ইনফরমেশন দিয়েছেন, যোগাযোগ রেখেছেন, যাতে সুন্দরভাবে কম দিনে আমরা এই পরিকল্পনা করতে পারি বাস্তবায়িত। তার জন্য তাদের বিশেষ কৃতজ্ঞতা জানাই। Sabarmati Ashram গান্ধী আশ্রম নামেও পরিচিত। গুজরাটের আহমেদাবাদের সবরমতী শহরতলিতে আশ্রম রোড সংলগ্ন সবরমতী নদীর তীরে টাউন হল থেকে চার মাইল বা ছয় পয়েন্ট চার কিলোমিটার দূরে অবস্থিত। মহাত্মা গান্ধী যখন ভারত ভ্রমণ বা কারাগারে ছিলেন না, তখন তিনি সবরমতী গুজরাটের এবং সেবাগ্রামে ওয়ার্ধা মহারাষ্ট্রে বসবাস করতেন। তার অনেক বাসস্থানের মধ্যে এটি একটি অনন্যতম বাসস্থান ছিল। তিনি তার স্ত্রী কস্তুরবা গান্ধী এবং বিনোবা ভাবে সব অনুরাগীদের সাথে মোট বারো বছর ধরে সবরমতী বা ওয়ার্ধায় বসবাস করেছিলেন। আশ্রমের সময়সূচির অংশ হিসাবে এখানে প্রতিদিন ভগবদ গীতা পাঠ করা হতো।
এই স্থান থেকেই গান্ধীজি উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ ডান্ডি পদযাত্রার নেতৃত্ব দিয়েছিলেন, যা লবণ সত্যাগ্রহ নামেও পরিচিত। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে এই পদযাত্রার উল্লেখযোগ্য প্রভাবের স্বীকৃতি স্বরূপ ভারত সরকার আশ্রমটিকে একটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করেছে। আসুন আশ্রমের ইতিহাস সম্পর্কে জেনে নিই। আশ্রমে থাকাকালীন গান্ধীজি জাতির স্বনির্ভরতার জন্য তার প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার জন্য কায়িক শ্রম, কৃষি এবং সাক্ষরতার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ গান্ধীজি আটাত্তর জন সঙ্গী নিয়ে আশ্রম থেকে দুশো একচল্লিশ মাইল দূরে ডান্ডিতে যাত্রা করেন। ব্রিটিশ লবণ আইন ভারতের ব্রিটিশ লবণের বিক্রি বৃদ্ধির লক্ষ্যে ভারতীয় লবণের উপর কর বৃদ্ধি করে। এই আইনের প্রতিবাদে গান্ধীজি এই পদযাত্রা এবং পরবর্তীকালে লবণের অবৈধ উৎপাদন, ভারত জুড়ে লক্ষ লক্ষ মানুষকে লবণের অবৈধ উৎপাদন, ক্রয় বা বিক্রয়ে যোগ দিতে উৎসাহিত করেছিলেন। এই গণ অবজ্ঞার ফলে পরবর্তী তিন সপ্তাহ ধরে ব্রিটিশ রাজ প্রায় ষাট হাজার জনকে কারাদণ্ড দেয়। পরবর্তীকালে সরকার আশ্রমটি দখল করে নেন। গান্ধীজি পরে সরকারকে তা ফেরত দিতে বলেন, কিন্তু তারা রাজি ছিলেন না। উনিশশো তেত্রিশ সালের বাইশে জুলাই তিনি ইতিমধ্যেই আশ্রমটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা এত লোককে আটক রাখার পর জনশূন্য হয়ে পড়েছিল। এরপর স্থানীয় নাগরিকরা একটি সংরক্ষণের সিদ্ধান্ত নেন। উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ গান্ধীজি প্রতিজ্ঞা করেন যে ভারত স্বাধীনতা না পাওয়া পর্যন্ত এবং গান্ধীজি সবরমতী আশ্রমে ফিরে না আসা পর্যন্ত তিনি আশ্রমে ফিরে যাবেন না।
উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি গান্ধীজিকে হত্যা করা হয়। আশ্রমে এখন একটি জাদুঘর রয়েছে যার নাম গান্ধী স্মারক সংগ্রহালয়। এটি মূলত আশ্রমের হৃদয়কুঞ্জে অবস্থিত ছিল, যা গান্ধীজির নিজস্ব কুটির। এরপর উনিশশো তেষট্টি সালে স্থপতি চার্লস কোরিয়ার নকশা অনুসারে সংগ্রহালয়টি নির্মিত হয়। সংগ্রহালয়টি পরবর্তীতে সুপরিকল্পিত এবং সুসজ্জিত জাদুঘর ভবনে পুনর্নির্মাণ করা হয় এবং উনিশশো তেষট্টি সালের দশই মে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এটি উদ্বোধন করেন। এরপর স্মারক কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হয়। আশ্রমে অনেক ভবনের নাম রয়েছে। গান্ধীজির নামকরণের এক সমৃদ্ধ ইতিহাস রয়েছে। আশ্রমের কিছু ভবনের নাম যেমন নন্দিনী এবং রুস্তম ব্লক, উনিশ শতকের বিশের দশকের, যা উনিশশো আঠাশ সালের এপ্রিলে মগনলাল গান্ধীর মৃত্যুর পর আশ্রমের নতুন ব্যবস্থাপক ছগনলাল যোশীকে লেখা গান্ধীজির একটি চিঠি থেকে স্পষ্ট। আশ্রমের অভ্যন্তরে অবস্থিত কিছু ভবন এবং স্থানের নাম হলো নন্দিনী। এটি একটি পুরাতন আশ্রমের অতিথিশালা, যেখানে ভারত এবং বিদেশ থেকে আগত দর্শনার্থীদের থাকার ব্যবস্থা করা হয়। এটি হৃদয়কুঞ্জের ডান দিকে অবস্থিত। বিনোবা কুটির, এই কুটিরটির নামকরণ করা হয়েছে আচার্য বিনোবা ভাবের নামে, যিনি এখানে অবস্থান করেছিলেন। আজ এটি গান্ধীজির শিষ্যা মীরা বেহনের নামেও পরিচিত, যিনি পরে গান্ধীজির নীতি অনুসরণ করে সেখানে বসবাস করেছিলেন। তিনি ছিলেন একজন ব্রিটিশ রিয়ার অ্যাডমিরালের কন্যা। উপাসনা মন্দির, এটি একটি উন্মুক্ত প্রার্থনা ক্ষেত্র, যেখানে প্রার্থনার পর গান্ধীজি ব্যক্তিদের প্রশ্নগুলির উত্তর দিতেন এবং পরিবারের প্রধান হিসাবে এই প্রশ্নগুলি বিশ্লেষণ এবং সমাধান করার চেষ্টা করতেন। এটি হৃদয়কুঞ্জ এবং মাগন নিবাসের মধ্যে অবস্থিত। মাগন নিবাস, এই কুড়ে ঘরটি আশ্রমের ব্যবস্থাপক মাগনলাল গান্ধীর বাসভবন ছিল। মাগনলাল ছিলেন গান্ধীজির চাচাতো ভাই, যাকে তিনি আশ্রমের আত্মা বলে অভিহিত করতেন। সবরমতী আশ্রমে বছরে প্রায় সাত লক্ষ দর্শনার্থী আসেন। এটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। লেখা, আলোকচিত্র, চিত্রকর্ম, ভয়েস রেকর্ড, চলচ্চিত্র এবং ব্যক্তিগত প্রভাবের মতো সংরক্ষণাগারের উপকরণ সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং প্রদর্শন করা। খাদি বুনতে গান্ধী যে চরকা ব্যবহার করতেন এবং চিঠি লেখার জন্য তিনি যে লেখার টেবিল ব্যবহার করতেন তাও এখানে সংরক্ষিত রয়েছে। মাইক্রোফিল্মিং, ল্যামিনেশন এবং নেগেটিভ সংরক্ষণ।
আজকের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন।